জলের তলায় ডুবে থাকা রাস্তা ঝুঁকিপূর্ণভাবেই যাতায়াত করতে গিয়ে এক যুবক একেবারে মৃত্যুর মুখে পড়ে গিয়েছিলেন। হাঁটু সমান জলে ডুবে থাকা রাস্তা পেরোতে গিয়ে হঠাৎ করে এক গলা জলে পড়ে গিয়েছিলেন তিনি। শুধু ওই যুবক বলেই নয়, অসংখ্য গ্রামবাসী প্রতিদিন এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করে থাকেন। ঘটনাটি বাঁকুড়া জেলার সোনামুখীর সোনামুখী ব্লকের বড়চাতরা গ্রাম এবং নিমতলা গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে শালী নদী। এলাকার প্রায় কুড়ি থেকে পঁচিশটি গ্রামের অগণিত মানুষের পারাপারের জন্য এই নদীর উপর একটি কংক্রিটের সেতু নির্মাণ করার দাবি রয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু অজানা কারণে সেই সেতু আর নির্মাণ করা হয়নি। তাই গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে শালী নদীর মাঝে অস্থায়ী একটি রাস্তা নির্মাণ করেছিলেন, কিন্তু বন্যার জল বাড়ার কারণে সেই রাস্তা এখন জলের তলায় ডুবে রয়েছে। যেহেতু নিত্যদিনের কাজের জন্য গ্রামবাসীদেরকে বাড়ি থেকে বেরোতেই হয়, তাই জলে ডুবে থাকা এই রাস্তা দিয়ে পা টেনে টেনে ঝুঁকিপূর্ণভাবে সকলেই যাতায়াত করে থাকেন। অনেকে মাথায় ব্যাগ নিয়ে, কাঁধে করে সাইকেল নিয়ে যাতায়াত করেন। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, মুমূর্ষ রোগীদের ক্ষেত্রে এই রাস্তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বর্তমানে গ্রামবাসীদের একটাই দাবি, সরকারিভাবে এখানে একটা পাকা সেতু নির্মাণ করা হোক।
রাস্তার কি হয়েছে?
রাস্তা তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার অবস্থা। ধরো এক কোমর এক বুক জল নিয়ে আমাদেরকে পেরোতে হচ্ছে। বাচ্চা ছেলে, বাচ্চা মেয়ে, মেয়েকে নিয়ে পরে বউ, স্ত্রী স্ত্রী ভাই বোন কাকা সবাই পেরোচ্ছে, একই অবস্থা। আমাদের জীবনটা মানে উচ্ছন্নে চলে গেল, মানে এভাবে করে পেরিয়ে পেরিয়ে আমাদের জীবনটা উচ্ছন্নে চলে যাচ্ছে। যার শরীরে ক্ষমতা থাকবে সে পেরোতে পারবে না, ছাড়া পড়ে পড়ে মরবে। জ্বর জ্বালা সমস্ত কিছু একই অবস্থা।
কেন কি হয়েছে?
কি হয়েছে, এই যে ব্রিজটা দেখতে তো পাচ্ছ, একটা ছোটখাটো মাটির দিয়ে মানে পোল ফোল ইলেকট্রিক যে পোলগুলো দিয়ে পরে করেছিল, কিন্তু এখন যা জল হয়েছে এই জল নিয়ে পরে আর পেরানো যাচ্ছে না, কেননা অসুবিধা খুবই। আর আমাদের ওই সাইডে যে ঘুরে যেতে হলে বিশাল অসুবিধা, মানে যখনকে যাব তখনকে শরীরে বিশাল অসুবিধা, মানে যাওয়ার এতটা ইয়েই নাই আমাদের।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের একটা এই ব্রিজটা যদি হয়, সরকার যদি দেখে আমাদের এই ব্রিজটার জন্য খুবই ভালো হয়।
স্কুলের ছাত্রছাত্রীরা
এই হ্যাঁ, স্কুলের ছাত্ররা তারপর তো আছে, এই তো পরীক্ষা চলছে সামনে, কি করবে কতজনাকে মানে ওই ইয়ে হয়ে পেরিয়ে যেতে হচ্ছে তোমার, ওই ধারে বাঁদরকোনা ঘাট হয়ে পেরিয়ে যেতে হচ্ছে, ওখানে নৌকা আছে কি, ওটা নাই নাই করে তোমার তিন চার কিলোমিটার।
সেটা তো কত কিলোমিটার ঘুরে যেতে? আচ্ছা, কতগুলো গ্রাম নির্ভর করে এই রাস্তার উপর?
গ্রাম এই ধারে প্রায় চল্লিশ পঞ্চাশ জন, পিয়ের বেড়া আছে, ওলাই চোকাই এগুলো সবই একদম, কুবিরবান, তেলিপাড়া, বড়চাঁদরা, ধরো ডাঙ্গাপাড়া, এগুলো সব মাঝির ডাঙ্গা প্রায় এই সব এইদিকে, কিন্তু এই একই অবস্থা সবাইকারই।
আচ্ছা, আচ্ছা,
সবে এখন চাইছি আমাদের একটা ব্রিজটা হলে খুব ভালো হয়।
কি চাইছেন এখন? কিন্তু যেভাবে বেরোলেন এ তো রিস্ক রয়েছে।
রিস্ক কি, আর বছর আমার আমার মেয়েটার শরীর খারাপ ছিল, মানে জ্বর ছিল, জ্বর একটা জ্বর ছিল, জ্বর কিন্তু জ্বরটাকে আমি নিয়ে পরে মেয়েটাকে নিয়ে দেখাতে যাচ্ছি, কিন্তু যে জল যেয়ে যে জল যেয়ে যে মানে যে মা এঁটেল মাটি বেরিয়ে গিয়েছিল, তো মেয়েটা আমার পড়ে গিয়েছিল জলে। তো মেয়েটা জলে পড়ে যাওয়ার জন্য মানে আমি যদি মেয়েটাকে ধরে না নিই তো মেয়েটাকে আর পেতামই না। প্রায় এক কোমর জলে পেরিয়েছিলাম, কিন্তু উপায় নাই তো রামপুরে আমাদের ডাক্তার মানে চিকিৎসা করে, হ্যাঁ যেতেই হবে, শরীর খারাপ।
যেতেই হবে।
এবারে পেরিয়ে যাচ্ছি কোনো মতে, আমি কি করলাম, আমি নিজেও পড়েছিলাম, মেয়েটাও পড়েছিল, কিন্তু তিন তিন বছরের বাচ্চা, কিন্তু কি করব, এই যে ব্রিজ যদি হয় ভালো, না ছাড়া এভাবে করেই পেরোতে হবে।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
সরকারকে তো একটাই আবেদন আমাদের, যদি ব্রিজটা করে তো আমরা জীবনের মতন বাঁচবো, না ছাড়া সারা জীবন এরকম করেই চলতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রশান্ত বাউরি।
সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল ব্যানার্জি বলেন, ইতিমধ্যেই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এলাকায় রাস্তা সহ ব্রিজ তৈরির জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। কারণ এ বিষয়ে উচ্চ দপ্তরে প্ল্যান তৈরি হচ্ছে, এলাকার মানুষের সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।
kolkata থেকে নিমতলা মাঝখান দিয়ে যে শালী নদী বয়ে গেছে, সেখানে একটা অস্থায়ী রাস্তা ছিল। সেই রাস্তা জলের তলায় সমস্যায় রয়েছে এলাকার মানুষজন। জীবনের ঝুঁকি নিয়েই রাস্তা দিয়ে পারাপার করছে। এলাকার মানুষ জানাচ্ছে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, ব্রিজের দাবি করছে। কি বলবেন?
ব্রিজের দাবি তো অলরেডি আপনার ইয়ে ওটা এসআরডিএ করার জন্যে মানে প্রস্তুতি নিয়েছে এবং তার এস্টিমেট তৈরি হচ্ছে রাস্তা সহ। এবং দেখবেন যে আপনার ওই নিমতলার থেকে নেমে যখন স্কুল পর্যায়ে যাচ্ছেন, ওই রাস্তা অলরেডি মানে আমার পথশ্রী প্রকল্প ঢালাই হয়ে গেছে। ব্রিজ আশা করি খুব দ্রুতই হয়ে যাবে, কারণ মানে ব্রিজের যে এস্টিমেট সেটা আন্ডার প্রসেস,
এটা সমস্যার সমাধান হবে?
আশা তো রাখি।
কিন্তু এখন তো জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে, একটু দেখভালের দরকার ছিল।
শুনুন, শালির ব্রিজে শালির মানে জল খুব বেশি থাকে না, অতি বৃষ্টি হলেই মানে আপনার একটু কয়েকদিন হয়তো পনেরো দিন বিশ দিন থাকে, তারপরে আবার মানুষ চলাচল মানে জীবনের ঝুঁকি থাকে না। অতি বৃষ্টির সময়তে অ্যাকচুয়ালি আমাদের বাঁকুড়ার কথা হড়কা বানালে একটু অসুবিধা, বনের জল নামলে, নাহলে শালিতে লাইফ থ্রেটেনিং জল চলে না।
দেখা- দেখা গেল এক বুক জলে পেরিয়ে যাচ্ছে, কোনো সিভিক পুলিশ নেই, কিছু নেই,
এখন এই কয়েকটা দিনে যে এটা আবার দু তিন দিন বৃষ্টি থেমে গেছে, কমে গেলে আবার যখন জল কমে যাবে।
একটু দেখভালের দরকার রয়েছে।
নিশ্চয়ই আছে, অবশ্যই আমরা ব্রিজ করার জন্য স্কুলের জন্য আমরা ওই ব্রিজ করার জন্য আমাদের এই গভর্নমেন্ট খুবই তৎপর, এবং আগে তো কোনোই ছিল না। এই আশা করি যে এই বড়চাঁদা ঘাটের ব্রিজও দ্রুত সম্পন্ন হবে।
সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি বলেন, এই এলাকার মানুষজন দীর্ঘদিন ধরেই সমস্যায় ভুগছেন, অতি অবশ্যই ওখানে একটা ব্রিজের প্রয়োজন রয়েছে। তাই এ বিষয়ে জেলা শাসকের পাশাপাশি বিধানসভাতেও তিনি দরবার হয়েছিলেন বলেই জানিয়েছেন।
ওই এলাকায় প্রচণ্ড সমস্যা মানুষের, তাদের দীর্ঘ প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার ঘুরে আসতে হয়। অত্যন্ত প্রয়োজনীয় জায়গা, প্রয়োজনীয় ব্রিজ ওখানে খুব প্রয়োজন, কারণ ওই শালী নদীর ওই পারে পার্শ্ববর্তী এলাকাতেই রয়েছে একটি বড় স্কুল, বড়চাঁদরা হাই স্কুল। সেখান থেকে অনেক বড় মেধাবী ছাত্রছাত্রী বেরিয়েছে। নদী পারাপার করতে হয় ছাত্রছাত্রীদের।
অসুস্থ মানুষকে নিয়ে যেতে হয় হসপিটালে। কিন্তু দুঃখের বিষয়, দু হাজার বাইশ সালে আমি যখন প্রথম বিধানসভায় ওই ব্রিজটা নিয়ে প্রশ্ন রাখি, তখন ওই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী আমাকে লিখিত উত্তরে জানিয়েছিলেন যে আজ পর্যন্ত কেউ এখানে ব্রিজের কোনো আবেদন করেনি, তাই আমরা কোনো চিন্তাভাবনা নিইনি, আপনি প্রশ্ন রেখেছেন, আমরা চিন্তাভাবনা করছি। তারপরে দ্বিতীয়বার আবার প্রশ্ন রাখি এবং ওই দপ্তরকে চিঠি দিই। তার সঙ্গে সঙ্গে বাঁকুড়ায় আমি অনেকবার গেছি, এই বিষয়ে কথা বলেছি। ব্রিজটা অনেক দূর হবার জন্য এগিয়েছে, কিন্তু দুঃখের বিষয় যে এতগুলো বছর মানুষ ওখানে পারাপার করেছে, দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্টের জামানা, তারপরে তৃণমূলের জামানা। তৃণমূলের নেতারা অনেক ডায়লগ দেয়, তারা অনেক কাজ করে দিয়েছে, একশো শতাংশ কাজ হয়ে গেছে। সেই তৃণমূলের নেতারা কেউ ওখানে ব্রিজের জন্য আবেদন করেনি, এটা শুনে আমি চমকে গেছিলাম। কিন্তু আমার ওই প্রশ্ন রাখার ফলে, আমি কয়েকবার চিঠি দেওয়ার ফলে, দপ্তরের সঙ্গে কথা বলার ফলে অনেক দূর এগিয়ে গেছে। ইঞ্জিনিয়াররা আমাকে দুবার এসেছিলেন, ওনারা দুবার তিনবার ওখানে দেখেছেন। ব্রিজ আগামী দিনে হবে, আমি যতদিন আছি ততদিন চেষ্টা করব যাতে ওখানে ব্রিজটি হয়।
অন্যদিকে নদীতে ডুবে থাকা রাস্তার উপর ঝুঁকিপূর্ণ যাতায়াত প্রসঙ্গে বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ বলেন, বর্ষাকালে এই ধরনের যাতায়াত খুবই ঝুঁকিপূর্ণ। এই এলাকায় এটা দীর্ঘদিনের একটা সমস্যা। সচেতনতা প্রচারের জন্য স্থানীয় পঞ্চায়েতকে নজর রাখতে বলা হয়েছে।
হ্যাঁ, এটি আমাদের এখানে একটি সমস্যা, স্থানীয় সমস্যা। যেহেতু নদী খাত খুব গভীর নয়, তো সেক্ষেত্রে অনেক জায়গাতেই মানুষ এইভাবে যাতায়াত করে থাকেন। বর্ষাকালে এই ধরনের যাতায়াত কিন্তু আকস্মিকভাবে হঠাৎ খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। কিছুদিন আগে পাত্রসায়রে একটি দুর্ঘটনা ঘটে গেছে। তো আমরা সব মানুষকেই রিকোয়েস্ট করব যে তারা যাতে করে এইভাবে বিপজ্জনকভাবে নদী বা খাল পারাপার না করেন, বিশেষত যখন কিনা জল রয়েছে সেখানে। সচেতনতার প্রসার যাতে হয়, পঞ্চায়েতগুলিকে আমরা নির্দেশ দিয়েছি, নজর রাখতে বলেছি, যাতে করে এইভাবে বিপজ্জনকভাবে পারাপার মানুষজন না করেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।